ইয়া মুহাইমিনুল, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া জব্বারু, ইয়া মুতাকাব্বির, ইয়া মুতাকাব্বির, ইয়া মুতাকাব্বির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দোয়া করবো এখন। আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারবেন না, আল্লাহর কাছে কান্দে নেবো আমরা ইনশাআল্লাহ, ঠিক আছে? ওই জন্য দোয়া করবেন একজন। হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিক ইয়া জাব্বার, ইয়া খালিক ইয়া জাব্বার, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আরশের মালিক, জমিনের মালিক মাবুদ, ইয়া রাব্বুল আলামিন, দ্বিপ্রহরে ইয়া আল্লাহ যখন দুনিয়ার মানুষগুলো ইয়া আল্লাহ দুনিয়ার কাজে ব্যস্ততা ছোটাছুটি করতেছে মাবুদ, ইয়া রাব্বুল আলামিন, এমন মুহূর্তে ইয়া রাব্বুল আলামিন আমি গুনাহগার, খাকসার, নালায়েক, পাপী, অপরাধী, জঘন্য ব্যক্তি মাবুদ, ইয়া আল্লাহ তোমার আশেক, ইয়া আল্লাহ তোমার মাশুক, তোমার আশেক বান্দাদেরকে নিয়ে ইয়া আল্লাহ ছোট ছোট কচি বাচ্চা, নিষ্পাপ মাসুম বাচ্চা, ইয়া রাব্বুল আলামিন, যাদের এখনো কোনো হিসাবের খাতায় খোলা হয়নি মাবুদ, ইয়া রাব্বুল আলামিন পবিত্র বান্দাদেরকে নিয়ে ইয়া আল্লাহ ওলামায়ে দ্বীনকে নিয়ে আসাদায়ে কেরামদেরকে নিয়ে ইয়া রাব্বুল আলামিন আমি গুনাহগার তোমার কাছে বেগুনাহ হাত উত্তোলন করেছি মাবুদ। ইয়া রাব্বুল আলামিন তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে দিন। ইয়া আল্লাহ আমাদের দোয়াখানাকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে দিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ তোমার কুদরতের দৃষ্টিতে তুমি তাকিয়ে দেখো ইয়া রাব্বুল আলামিন, ছোট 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 কচি কচি মাসুম বাচ্চারা মাবুদ ইয়া আল্লাহ তোমার কাছে হাত তুলে নোনাজারি করতেছে। ইয়া রাব্বুল আলামিন তুমি আমাদের মাদ্রাসাখানাকে কবুল আর মঞ্জুর করে দিন।
ইয়া রাব্বুল আলামিন মাদ্রাসাখানাকে ইয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখুন। ইয়া রাব্বুল আলামিন মাদ্রাসার যা হাজত ইয়া আল্লাহ সব হাজতগুলো তোমার গায়েবী খাজানা থেকে পুরা করিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত দরজা থেকে ফিরে এসে ইয়া আল্লাহ সমস্ত দরজা থেকে ফিরে এসে তোমার দরজায় হাত উত্তোলন করেছে মাবুদ। ইয়া আল্লাহ তুমি তো গনিয়ুন, ইয়া আল্লাহ তুমি তো গনিয়ুন, ইয়া আল্লাহ তুমি তো গনিয়ুন, ইয়া আল্লাহ আমরা ফকির, ইয়া আল্লাহ আমরা তো ফকির, ইয়া আল্লাহ আমরা তো ফকিরুন।
সবাই এই মাদ্রাসার জন্য দোয়া করবেন।
ইয়া রাব্বুল আলামিন তুমি ধনী, ইয়া আল্লাহ আমরা ফকির, ইয়া আল্লাহ আমরা ফকির ভেবে তোমার কাছে হাত উত্তোলন করেছি।
মাদ্রাসার বিভিন্ন হাজত প্রয়োজনের উদ্দেশ্যে, মাদ্রাসার ছাত্রদের উন্নতির উদ্দেশ্যে দোয়া করা হচ্ছে।
ইয়া আল্লাহ তুমি আমাদের মনের নেক আশাগুলো পুরা করিয়ে দিন।
আপনারা সকলেই মাদ্রাসা ছাত্র, ওস্তাদ সকলের জন্য দোয়া করবেন।
ইয়া আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলো পুরা করিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন তুমি এই মাদ্রাসাখানাকে বিশ্বের মধ্যে একটা দ্বীনি মার্কাজ তৈরি করিয়ে দিন।
এই ছোট ছোট বাচ্চাদের জন্য সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ এখান থেকে সারা বিশ্বের মধ্যে দ্বীন ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার তৌফিক দান করিয়ে দিন। রব্বুল আলামিন ছোট ছোট মাসুম বাচ্চারা এখানে আল্লাহ মা বাবার কলিজার টুকরাদেরকে আমাদেরকে দিয়েছে মাবুদ। ইয়া আল্লাহ তাদেরকে যোগ্য সন্তান হিসেবে তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করিয়ে দিন।
আমাদের মাদ্রাসা আত তাক্বওয়া নূরানী ও হিফজুল কোরআন মাদ্রাসা, গাইবান্ধা রূপার বাজার হইতে দারিয়াপুর রোডে।
ইয়া রব্বুল আলামিন তারা ইসলাম দেশ জাতির খেদমত করার তৌফিক দান করিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন যে সকল শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে শ্রম দিয়ে আসতেছে মাবুদ, ইয়া আল্লাহ আমাদের মেধা আমাদের যোগ্যতা আমরা যতটুকু আছে তা দিয়ে চেষ্টা করতেছি। ইয়া রব্বুল আলামিন যেগুলো আমাদের মধ্যে গলতি আছে মাবুদ, ইয়া আল্লাহ তোমার খাস মদত দ্বারা সেগুলোকে পরিপূর্ণতা করিয়ে দিন।
আল্লাহ।
ইয়া আল্লাহ প্রতিষ্ঠান পরিচালনা করার মতন আমাদের কোনো দক্ষতা নাই, যোগ্যতা নাই, আমাদের তেমন কোনো ইলম নাই, কালাম নাই। ইয়া রব্বুল আলামিন কিভাবে প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় সেই যোগ্যতা তুমি আমাদের মধ্যে ফিট করিয়ে দিন। ইয়া আল্লাহ আমাদেরকে ইখলাসের সহিত কাজ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ আমাদের মনের অহংকার তাকাব্বরি সবকিছুকে তুমি আমাদের অন্তর থেকে দূর করিয়ে দিন। ইয়া আল্লাহ খালেস নিয়তে দিন প্রতিষ্ঠার জন্য তুমি আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন তুমি আমাদের মেধা জাকাত বৃদ্ধি করিয়ে দিন। ইয়া আল্লাহ জেহেন জাকাত বৃদ্ধি করিয়ে দিন। ছাত্রদের স্মরণশক্তি বৃদ্ধি করিয়ে দিন। ইয়া আল্লাহ আমরা যা বুঝি না, বুঝাইতে পারি না, সেগুলোকে বোঝানোর তৌফিক দান করিয়ে দিন। ইয়া আল্লাহ আমাদের পড়ালেখার মধ্যে বরকত দান করিয়ে দিন। ইয়া আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে তুমি শিফা আজিলা কুলি নসিব ফরমান। ইয়া রব্বুল আলামিন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ অনেকে অভাবগ্রস্তের মধ্যে পড়ে আছে মাবুদ, অনেক অভিভাবক অভাবগ্রস্তের মধ্যে আছে। ইয়া আল্লাহ শিক্ষক মহোদয় যারা আছেন তাদের মধ্যে অভাবকে তুমি দূর করিয়ে দিন। ইয়া আল্লাহ সকলের অভাব তুমি আমাদের কাছ থেকে দূর করিয়ে দিন।
সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ইয়া আল্লাহ আমাদের সচ্ছলতা দান করিয়ে দিন।
প্রতিদিন এই চ্যানেলে ইসলামিক বিভিন্ন উপদেশমূলক ঘটনা আপলোড করা হয়।
আল্লাহ এমন অভাব দিয়ে না যার কারণে ঈমান নষ্ট হয়ে যায়, আবার এমন সম্পদ দিয়ে না যার কারণে ঈমান নষ্ট হয়ে যায়।
সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ছাত্রদের জন্য সকলেই দোয়া করবেন যেন প্রত্যেকে হাফেজ আলেম
আল্লাহ আমাদেরকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা ছাত্রকে ইয়া আল্লাহ দিনদার পরহেজগার মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন।
হইতে পারে ইনশাআল্লাহ।
আল্লাহ তাদেরকে হাফেজে কোরআন, ইয়া আল্লাহ।
আলেমে দ্বীন হিসেবে কবুল আর মঞ্জুর করিয়ে দিন। ইয়া আল্লাহ, এই সকল ছাত্রদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দ্বীনের দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন।
আমাদের সকলের জন্য দোয়া করবেন। ছাত্র, ওস্তাদ,
ইয়া রাব্বুল আলামিন, এইভাবে যত মাদ্রাসা মসজিদ দ্বীনের তাকাদা আছে সারা দুনিয়ার সমস্ত দিনের তাকাদাগুলো তুমি পুরা করিয়ে দিন।
মাদ্রাসা সবার জন্য দোয়া করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ইয়া রাব্বুল আলামিন, খাস করে মাবুদ ইয়া আল্লাহ, আমাদের মাদ্রাসার ঘরের প্রয়োজন, ইয়া আল্লাহ মাদ্রাসার মাঠের প্রয়োজন, মাদ্রাসার এরকম বোর্ডিং এর প্রয়োজন, মাদ্রাসার বাথরুমের প্রয়োজন, ইয়া আল্লাহ ছাত্র শিক্ষকের প্রয়োজন, আল্লাহ বাচ্চাদের সুন্দর খাবারের প্রয়োজন, ইয়া আল্লাহ আমাদের যা প্রয়োজন আছে, অনেকে অনেক প্রয়োজন আমরা জানি না এবং যেগুলো জানি এবং জানি না, আল্লাহ সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো তোমার গায়বী খাজানা থেকে পুরো করিয়ে দিন।
এই ছোট ছোট বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, যেন সব প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দেয় ইনশাআল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের দোয়া করার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা কবুল আর মঞ্জুর করিয়ে দিন।
আল্লাহ আল্লাহ
ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে মাবুদ দ্বীন ইসলাম মুসলমানদেরকে দুনিয়া থেকে মুছে দেওয়ার জন্য ইহুদি নাস্তিকরা যে ষড়যন্ত্র করতেছে যে মুসলমানদেরকে নিধন করে দিবে সারা পৃথিবী থেকে, ইয়া রাব্বুল আলামিন বিশ্বের আনাচে কানাচে অনেক মুসলমান ভাই বোনেরা নির্যাতিত। ইয়া রাব্বুল আলামিন, কাফের মুশরিকরা ধরে নিয়ে যায়, হাত পা কেটে দেয়, ইয়া আল্লাহ জীবন্ত অবস্থায় গুলি করে এরকম হত্যা করে।
রুবাইয়া।
ইয়া রাব্বুল আলামিন, এরকম জুলুম নির্যাতন থেকে মুসলমানদেরকে তুমি নিষ্কৃতি দান করিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, যে সকল কাফের মুশরিকরা এরকম দ্বীন মিটানোর কাজে ব্যস্ত আছে, ইয়া রাব্বুল আলামিন তাদের নসিবে যদি হিদায়াত থেকে থাকে তাদেরকে জলদি জলদি করে ইসলামের মধ্যে দীক্ষিত করে দিন, নচেত তাদেরকে তুমি ধ্বংস করিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের দোয়া করা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় কবুল আর মঞ্জুর করিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমরা তো সারা দুনিয়ার ইয়া আল্লাহ আমাদের যা সাধ্য ছিল আমরা সবার কাছে ঘোরাঘুরি করছি, শেষ পর্যন্ত হয়েছে তোমার কাছে আমরা হাত উত্তোলন করেছি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি দিনে এই মাদ্রাসার জিম্মাদারি তুমি নিজে নিয়ে নিন মাবুদ। ইয়া আল্লাহ আমাদের দোয়া করা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন, আল্লাহুম্মা আমিন,
ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে মাবুদ ইয়া আল্লাহ আমাদেরকে তোমার নবীর ঘর রওজা মুবারক জিয়ারত না করানো পর্যন্ত আমাদেরকে মৃত্যুদান করিয়েন না। ইয়া আল্লাহ সকল শিক্ষক, ইয়া আল্লাহ বিশেষ করে মাবুদ আমার আব্বাজান, ইয়া আল্লাহ আমার এক ভাই ভগ্নিপতি বাহিরে আছে, আব্বা আম্মা অসুস্থ, আমার ওয়াইফ অসুস্থ, আরো ভাই বোন যারা অসুস্থ আছে, আমাদের সাথে যারা আমিনানুল করতেছে তাদের অনেকেই অসুস্থ আছে, কবরে গেছে, কেউ মারা গেছে।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যার যে সমস্যা সকল সমস্যাকে সমাধান করিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, তালেবে ইলমদের উসিলায় আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়ে দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা। বসো বসো বসো, ফ্যানটা বন্ধ করে দাও।
ফ্যান বন্ধ করতে হবে আগে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এর আগে কেউ।